আজ ২৫ নভেম্বর ২০২১ খ্রিস্টাব্দ, ১০ অগ্রহায়ণ ১৪২৮ বঙ্গাব্দ। ১৯৭১ সালের ২৫ নভেম্বর মুক্তিবাহিনী ফুলগাজী, আনন্দপুর আর চাঁদগাছি বাজার থেকে পাকিস্তানিদের হটিয়ে দেয়। রংপুর এবং দিনাজপুর জেলায় প্রায় ৪৫০ বর্গ কিলোমিটার এলাকা মুক্তিবাহিনী দখল করে নেয়। রাঙামাটিতেও লড়াই চলে। সেখানে ১৩ জন রাজাকার রাইফেল ও গোলা বারুদ সহ আত্মসমর্পণ করে। ১৮৩৮ সালের ২৫ নভেম্বর ভারতের কারিঙ্গ শহরে সাইক্লোন আঘাত হানে। ঝোড়ো হাওয়া ও জলোচ্ছ্বাসের তোড়ে তছনছ হয়ে যায় পুরো শহর। এই ঘূর্ণিঝড়ে প্রায় ৩ লক্ষ মানুষ নিহত হন। ১৯৮০ সালের ২৫ নভেম্বর চার্লস লেভেরন ম্যালেরিয়া রোগের কারণ আবিষ্কার করেন। ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী এক কোষ বিশিষ্ট পরজীবী প্রোটোজোয়াকে চিহ্নিত করেন এই বিজ্ঞানী। এর ফলে শত বছর ধরে চলে আসা দূষিত বায়ু সেবনের মাধ্যমে ম্যালেরিয়া রোগ সৃষ্টির ভুল ধারণার অবসান ঘটে। ১৯৯১ সালের ২৫ নভেম্বর খুলনা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম শুরু হয়। ভারতের উত্তরপ্রদেশের আগ্রায় অবস্থিত একটি রাজকীয় সমাধি তাজমহল। মুঘল সম্রাট শাহজাহানের স্ত্রী আরজুমান্দ বানু বেগম, তিনি মমতাজ নামেও পরিচিত। স্ত্রীর মৃত্যুর পর তার স্মৃতির উদ্দেশ্যে এই অপূর্ব সৌধটি নির্মাণ করেছিলেন সম্রাট শাহজাহান। এই সৌধটির নির্মাণ কাজ শুরু হয় ১৬৩২ খ্রিস্টাব্দে। ২০০৪ সালের ২৫ নভেম্বর তাজমহল দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়।